আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাহিন্দ্রা কোম্পানির ফ্রেশ কন্ডিশনের বিগ বোলারো পিকআপ। যারা ক্রয় করবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এটি কিন্তু লাইন পাম্পের গাড়ি, যেটিকে ম্যানুয়াল পাম্প বলে। এটি কোনো ইলেকট্রিক পাম্পের গাড়ি না। যে ভাইরা লাইন পাম্পের গাড়ি, ম্যানুয়াল পাম্পের গাড়ি ক্রয় করবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এই গাড়িটি কিন্তু ক্যাশ টাকায় বিক্রি হবে, কোনো কিস্তিতে না। যে ভাইয়েরা ক্যাশ টাকায় গাড়ি ক্রয় করবেন, যারা ক্যাশ টাকার মাহিন্দ্র বিগ বোলারো গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, লাইন পাম্পের গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনারা দুই জায়গায় এই গাড়িটি দেখতে পারবেন। এক বগুড়ায় দেখতে পারবেন, দ্বিতীয় ঝিনাইদহে গাড়িটি দেখতে পারবেন। এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন দেখেন, বডিটা কত সুন্দর ফ্রেশ। এই যেটি বাম পাশের পেছনের চাকা, গাড়িতে চারটি চাকা খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এই যে বাম সাইডের বডির সাইড, বডির কন্ডিশন এই যে দেখেন আপনারা, বডিতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং ক্যাবিন, এই যে দেখেন ক্যাবিনটা কতটা সুন্দর, ক্যাবিন একদম ফ্রেশ রয়েছে, ফ্রেশ কন্ডিশনে ক্যাবিন রয়েছে। এবং গাড়ির চ্যাসিসটাও কিন্তু খুবই সুন্দর ভালো রয়েছে। এই যে চাকা দেখতে পাচ্ছেন, এই যে চ্যাসিসটা দেখেন আপনারা, এই যে দেখেন চ্যাসিসে কোনো প্রকার ঝালা খোলা কাটা মার নেই। এবং গাড়িতে চারটি চাকা দর্শক খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এবার গাড়ির সামনের কন্ডিশনটা দেখেন আপনারা, এটি গাড়ির সামনের কন্ডিশন। এই যে দেখেন আপনারা, গাড়িটি কিন্তু আপনার 21-এর মডেল, একদিনের জন্য 22-এর রেজিস্ট্রেশন পায়নি, পেপার সবগুলো ক্লিয়ার রয়েছে। এই যে এটি দেখেন গাড়ির ডান সাইড, ডান পাশের কন্ডিশন। এবার ক্যাবিনের ভেতরে কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন এটি ক্যাবিনের ভেতরে কন্ডিশন, এই যে দেখতে পাচ্ছেন। তো দর্শক, এবারে কিন্তু আপনাদেরকে একটু গাড়িটা স্টার্ট দিয়েও দেখাবো। এই যে দেখেন ক্যাবিনের ভেতরে, এটি ক্যাবিনের ভেতরে কন্ডিশন। এই যে এটি ড্যাশবোর্ড, এই সিটটাই শুধু ছেঁড়া রয়েছে, তাছাড়া পুরো গাড়িটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই যে দেখেন এটি ড্রাইভিং সিট, এটি উপরে সানরুফ, এগুলো কিন্তু সব ফ্রেশ রয়েছে। এই যে দেখেন দরজার সাইডটা দেখেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো মানে নেই। এটি স্টিয়ারিং, গাড়িটি খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যে ভাইরা ক্রয় করবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন গাড়ির ইঞ্জিন সাউন্ড কন্ডিশনটা, এই যে দেখেন আপনারা। এবার ইঞ্জিনটা দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশন, এই যে এটি ইঞ্জিনের সাউন্ডটা আপনারা বুঝতে পারতেছেন। এই যে দেখেন। তো দর্শক, এই গাড়িটি 21-এর মডেল, একদিনের জন্য 22-এর রেজিস্ট্রেশন পায়নি, পেপার সবগুলো ক্লিয়ার রয়েছে। যে ভাইরা মাহিন্দ্র বিগ বোলারু লাইন পাম্পের গাড়ি ক্রয় করবেন, ফ্রেশ গাড়ি ক্রয় করবেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে 10 লক্ষ টাকা। গাড়িটির মূল্য এর আগে দেওয়া হয়েছিল 10,50,000 টাকা, তবে এবার 10 লক্ষ টাকা দেওয়া হয়েছে। 10 লক্ষ টাকা হলে গাড়িটি বিক্রি হবে। এটি গাড়ির এই যে দেখেন পাটাতনের ভিতরে কন্ডিশন। আর দর্শক, আমাদের MHC YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।